তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো Network Marketing Business থেকে সফল হওয়ার ফাইভ এস ফর্মুলা। দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু এই বিজনেসে যুক্ত হই সাকসেসফুল হতে, রাইট? বা সাকসেস পেতে। এবার সাকসেস পেতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই কিছু না কিছু নিয়ম এখানকার মেনে চলতে হবে। তো এখানে সবার ফার্স্টে যে ফর্মুলাটা আসছে ফাইভ এস ফর্মুলার মধ্যে সবার ফার্স্টে যে ফর্মুলাটা ফাইভ এস ফর্মুলা, সেটা হলো সেলফ অ্যানালাইসিস। দেখুন, আপনি কি এই বিষয়টা করেন বা এই জিনিসটা কি আপনি এখনও ট্রাই করেছেন? দেখুন, আপনি প্রত্যেক দিন যে কাজ করছেন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কাজটা কি হয়, সেটা হলো ইনভাইটিং, প্রেজেন্টেশন, ফলো আপ। এই যে কাজগুলো যে আপনি ডেলি করছেন, এই যে ইনভাইটিং করছেন, আপনি আজকে কতগুলো ইনভাইটিং করেছেন, তার মধ্যে কটা নো আর কটা ইয়েস হয়েছে। আচ্ছা, যে জিনিসটা ইয়েস হয়েছে সেটা কেন হয়েছে আর যে বিষয়টা নো হয়েছে সেটা কেন হয়েছে, এই যে সেলফ অ্যানালাইসিসটা, সেটা কি আপনি করছেন? এটা কিন্তু আপনার বিজনেসকে ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করবে। আপনি যদি এই সেলফ অ্যানালাইসিসটা না করেন যে কেন এই মানুষটা আপনার প্ল্যানসটা শুনতে আসলো না, কেন সে আপনার ইনভিটেশনে নো করে দিল, বা কেন সে আপনার প্ল্যানসও শোনার পর সে আপনাকে কেন নো করলো, আর কেউ যদি হ্যাঁ বললো তাহলে তাকে আপনি কি এমন কথা বলেছিলেন যেই কারণে সে হ্যাঁটা করলো। এই যে সেলফ অ্যানালাইসিসটা, এটা কি আপনি করছেন? এটা কিন্তু আপনার বিজনেসকে ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করবে। এটা কিন্তু অবশ্যই করা দরকার। একটা জিনিস কি হয় বলুন তো, যে ব্যক্তি মনে করুন আপনাকে যেই কারণের জন্য নোটা বললো, আপনি সেই পয়েন্টটা নোট ডাউনই করলেন না, আপনি কি করলেন, রিপিটেডলি সেই ভুলটাই করে গেলেন। তাহলে আপনি যদি একই ভুল বারবার করেন তাহলে আপনার কাছে কিন্তু একই রেজাল্ট বারবার আসবে। তো সেই কারণেই কিন্তু আপনাকে সবার প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হলো সেলফ অ্যানালাইসিস। চলুন আসা যাক ফাইভ এস ফর্মুলার সেকেন্ড পার্টে বা সেকেন্ড ফর্মুলাটা যেটা, সেটা হলো সেলফ ইমপ্রুভমেন্ট। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আমরা কিন্তু ইমপ্রুভমেন্টের জন্যই যুক্ত হই। আপনি কালকে যতটা প্রেজেন্টেশন করেছিলেন বা আপনি কালকে যেভাবে প্রেজেন্টেশন বা ইনভাইটিংটা করছিলেন, আপনি কি আজকেও সেইভাবেই ইনভাইটিংটা করছেন? আপনি কি আপনার ইনভাইটিং করার প্রসেসের কোনো চেঞ্জ করেছেন? বা আপনি যাদেরকে প্রেজেন্টেশন যেরকমভাবে করছিলেন তার মধ্যে কি কোনো রকম ইমপ্রুভমেন্ট হয়েছে, নাকি আগেও আপনি যেরকমভাবে ভয়ে ভয়ে ইনভাইটিং করছেন এখনও সেই একইভাবে ভয়ে ভয়ে প্রেজেন্টেশন করছেন বা ভয়ে ভয়ে ইনভাইটিং করছেন? সেরকম কি কোনো রকম ইমপ্রুভমেন্ট আপনার মধ্যে হচ্ছে? যদি হচ্ছে না তাহলে সেটা কেন হচ্ছে না? সেই ইমপ্রুভমেন্ট কিন্তু আপনাকে আনতে হবে। আর সেটা আনবে কে? সেটা হলো আপনার কনফিডেন্স কিন্তু সেই ইমপ্রুভমেন্টটা আনতে সাহায্য করবে।
তো সেই কনফিডেন্সটা কিন্তু আপনাকে বাড়াতে হবে। আর এটা তখনই বাড়বে যখন যত বেশি পরিমাণ আপনি ইনভাইটিং করবেন, যত বেশি পরিমাণ আপনি প্রেজেন্টেশন করবেন, তো তার জন্য আপনার কিন্তু কনফিডেন্সটা অবশ্যই বাড়বে। চলুন আসা যাক আমাদের থার্ড নম্বর পয়েন্ট, ফাইভ এস ফর্মুলার থার্ড পয়েন্ট, সেটা হলো সেলফ কম্পিটিশন। দেখুন, আপনি বাইরের মার্কেটে যদি কোথাও কাজ করতে যান, সেখানে কি করা হবে, আপনাকে আদার্স টিমের সঙ্গে কম্পিটিটিভ কম্পিটিশান করতে হবে, বা আদার্স কোনো একজন মানুষের সাথে সেখানে আপনাকে কিন্তু কম্পিটিশান করতে হয়। যেরকম দেখবেন আপনার বাড়ির লোকই আপনাকে হয়তো বলে দেখায় যে ওই ছেলেটা এখনও জব পেয়ে গেল আর তুই এখনও কিছুই করতে পারলি না, মানে এখানে কিন্তু একটা কম্পিটিশান তারা আপনার মধ্যে তৈরি করে দিল। একটা স্কুলের ফার্স্ট বয় আর সেকেন্ড বয়ের মধ্যেও কিন্তু কম্পিটিশান চলতে থাকে যে কে ফার্স্ট হতে পারবে, এবছর কে ফার্স্ট র্যাঙ্কে থাকবে, এবছর কে সেকেন্ড র্যাঙ্কে থাকবে, এরকম একটা কম্পিটিশান কিন্তু তাদের মধ্যে চলতেই থাকে। কিন্তু যদি আপনি সাকসেসফুল হতে চান, আপনি বিলিভ করুন, কোনো সাকসেসফুল মানুষ সে কিন্তু কখনোই অন্য কারোর সাথে কম্পিটিশান করে না। তারা করে যেটা, সেটা হলো সেলফ কম্পিটিশান, তারা নিজেদের সাথে কম্পিটিশান করে। আপনি কালকে যতগুলো ইনভাইটিং করেছেন, মনে করুন আপনি কালকে বা আপনার কালকে টিমের থেকে দশটা ইনভাইটিং হয়েছে, তাহলে আজকে কেন সেই ইনভাইটিংটা কুড়িটা হবে না? আপনি কালকে সারাদিনে কুড়িটা এসটিপি করেছেন, কুড়িটা হল প্রেজেন্টেশন করেছেন, কুড়ি জনের সাথে আপনি প্ল্যান ডিসকাস করেছেন হল প্রেজেন্টেশনের মাধ্যমে, তাহলে আজকে কেন সেই হলে পঞ্চাশ জন মানুষ থাকবে না? তো সেলফ কম্পিটিশান কিন্তু আপনার মধ্যে তৈরি করতে হবে যে আজকে কেন এই জায়গাটা তৈরি হচ্ছে না। আপনার কম্পিটিশান কিন্তু রেগুলার বাড়তে থাকবে, আপনার কম্পিটিশান সবসময় যেন বাড়তে থাকে। অনেকজনের দেখা গেল আজকে হয়তো সে দশটা ইনভাইটিং করলো, কালকে তার ইনভাইটিংয়ের সংখ্যা কমে গেল পাঁচটা। তাহলে আপনি মনে করুন আপনার বিজনেসও কিন্তু ঠিক এইরকম যাবে, আপনার বিজনেস কিন্তু এইরকম যাবে না। যদি আপনার সেলফ কম্পিটিশান কমতে থাকে তাহলে আপনার বিজনেসও নিচের দিকে নামতে থাকবে। তো সেটা কিন্তু আপনার ওপর নির্ভর করছে আপনি আপনার বিজনেসটাকে কোন দিকে নিয়ে যেতে চান। চলুন আসা যাক আমাদের ফোর্থ পয়েন্ট, সেটা হলো self and team target set. দেখুন, এখানে টিমকে ইনভলভ করার একটাই কারণ, একটা তো থাকবে আপনার নিজের টার্গেট, সাথে সাথে আপনার টিমের কি টার্গেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই সেট করতে হবে। আপনি যে কাজটা করছেন সেই কাজটা আপনি কেন করছেন, why, what is your target.
আপনি এবছর কোন পিন অ্যাচিভ করতে চান, আপনি এবছর কোন রেকগনিশনে যেতে চান, আপনি এবছর কোন কোন ট্যুর আপনি যেতে চান, আপনি এবছর কত টাকা ইনকাম করতে চান, এই জিনিসটা যতক্ষণ না আপনার এবং আপনার টিমের মধ্যে ক্লিয়ার থাকবে ততক্ষণ কিন্তু আপনাদের বিজনেস কখনো আপ হবে না। আপনার সেলফ কম্পিটিশান কোনো দিন বাড়বে না, আপনার সেলফ ইমপ্রুভমেন্ট কোনো দিন বাড়বে না, আপনার ইনভাইটিংয়ের সংখ্যা বাড়বে না, আপনার প্রেজেন্টেশনের সংখ্যা বাড়বে না, আপনার ফলো আপের সংখ্যা বাড়বে না। তো এই সেলফ টার্গেট কিন্তু আপনাকে সে ফিক্সড করতেই হবে। আপনি এই সপ্তাহে কতগুলো ইনভাইটিং করবেন, একশোটা, চলুন একশো দুইটা করে দেখান, সেলফ টার্গেট ব্রেক করে দেখান। আপনার টিমকে আপনি টার্গেট দিয়েছেন কতগুলো প্রেজেন্টেশন করতে হবে বা টিম কতগুলো প্রেজেন্টেশনের টার্গেট দিয়েছে আপনাকে, আপনি সেটাকে ব্রেক করে দেখান, তাহলেই কিন্তু আপনার বিজনেস গ্রোথ হবে। আপনি যদি সেই জিনিসটা না করছেন তাহলে কিন্তু আপনার বিজনেস বড় জায়গায় কখনো যাবে না। তো সেলফ এবং টিমের টার্গেট কিন্তু আপনাকে সেট করতে হবে। চলুন আসা যাক ফিফথ পয়েন্ট, সেটা হলো সেলফ অ্যান্ড টিম প্ল্যানিং। দেখুন, আপনি যে টার্গেটটা নিয়েছেন, যে বছর আপনি ক্রাউন পিন অ্যাচিভ করবেন, এবছর আপনি ডায়মন্ড পিন অ্যাচিভ করবেন, তাহলে সেই জায়গাটায় যেতে গেলে আপনার টিমে কটা সুপার স্মার্ট অ্যাচিভার লাগবে বা আপনার টিমে কতগুলো সিলভার লাগবে, সেই প্ল্যানিং কিন্তু আপনাকে করতে হবে। কারণ আপনি একটা গাড়ি চালাচ্ছেন বস, গাড়ির ওপরে গাড়িটাকে সরি আপনি একটা বাড়ি তৈরি করছেন বস, বাড়িটাকে যত উঁচু করতে চাইবেন আপনাকে কিন্তু ভিতটা তত বড় করতে হবে। আপনি যদি এইখানটায় থেমে থাকেন তাহলে আপনার বাড়ির হাইট ঠিক এইটুকুনি হবে, কিন্তু বাড়ির হাইট যদি আপনি বাড়াতে চান তাহলে আপনাকে নিচের বেসটা কিন্তু বড় করতে হবে। তো অবশ্যই আপনাকে এবং আপনার টিমের প্ল্যানিং কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আপনি এই বিজনেস থেকে একজন সফল লিডার হতে পারবেন এবং এই বিজনেস থেকে একটা বড় জায়গায় যেতে পারবেন। তো এটাই ছিল এই বিজনেস থেকে সফল হওয়ার সেই ফাইভ এস ফর্মুলা। যদি ভিডিওটা আপনাদের ভালো থাকে লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই।